একটা সময়ের পর তিতো খেতে খুব ভালো লাগে। এখন যেমন খুব মানে প্রত্যেক দিনে মনে হয় যেন কিছু না কিছু তেতো থাকলে ভালো হয়। যাই হোক, আমি আজকে রান্না করলাম করলা দিয়ে একটা শুক্তো মতো, মটর ডালের বড়ি দিয়ে। শুক্তো তো অনেক রকম হয়, আমি এই আমার মতো করে করেছি সমস্ত রকম সবজি দিয়ে। আর এই দেখো ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালের বড়া ভাজছি, ডালের বড়া দিয়ে বড়ার তরকারি করব। আর এই দেখো ওই যে শুক্তোটা মটর ডালে বড়ি দিয়ে নামানোর আগে আদা বাটা দিয়েছি, এতে ডাঁট সজনে ডাঁটাও দিয়েছি। আর ছোলার ডাল করেছি, ভিন্ডি ভেজেছি, পাটের শাক ভেজেছি। আর এই যে আমার আলুর তরকারিটাও হয়ে গেল। এর মধ্যেই বড়াগুলো ছেড়ে দেবো। বড় মানে মটর ডালের বড়ার তরকারি করেছি, এটা তো বেশ ভালো লাগে খেতে, খুব সুন্দর হয়েও ছিল। একদম বড়াগুলো ভেতরের স্যুপওয়ালা, দারুণ, একদম ভাঙলে স্যুপ বেরিয়ে আসছে, এত সুন্দর ভিজে গিয়েছিল। আর এই দেখো লাঞ্চ থালিটাও সাজিয়ে নিয়েছি, সাদা ভাত নিয়েছি, পাট শাক ভাজা, ভিন্ডি ভাজা নিয়েছি, আর নিয়েছি ওই যে একটা একরকম শুক্তো করেছি বলছি, সব রকম সবজি মেথি ফোড়ন দিয়ে করেছি, লঙ্কা চিড়ে নামানোর আগে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর এই দেখো বড়ার ডালনা করেছি, আর ছোলার ডাল করেছি, আর একটুখানি সেমইয়ের পায়েস করেছিলাম, সেটাও নিয়ে নিয়েছি, টক দইটা আর নেওয়া হয়নি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে বাই, আবার আসছি আগামী।